যে দেশে লেখাপড়া শুধু চাকরি খোঁজার জন্য হয়ে থাকে, সেই দেশে শুধু চাকরির জন্ম হয়, কোনো মালিকের জন্ম হয় না। তাহলে মালিকের জন্ম হতে হলে কি করতে হবে? পড়াশোনার বিপক্ষে অবশ্যই না আমি। পড়াশোনা করবেন, ওই পড়াশোনাটাকে আপনার ব্যবসায়িক কাজে লাগাতে হবে। চাকরি অবশ্যই খুঁজবেন। আর আমাদের দেশে শতকরা 10 জনের ভাগ্যে ভালো চাকরি জোটে না, আর যাও জোটে তাও নিজের মন মতো হয় না। চাকরি করে কিন্তু ভালো থাকা যায়, ধনী হওয়া যায় না। তাই একটা দেশকে উন্নত করতে হলে ব্যবসায়ী জাতি গঠন করতে হবে। তাহলে ব্যবসায়ী জাতি গঠনের উদ্দেশ্যে আমরা সবসময় কাজ করে যাচ্ছি, একটার পর একটা বিজনেস রিলেটেড ভিডিও দিয়ে যাচ্ছি। আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাজে লাগতে পারে। হয়তো আমি যে আইডিয়াটা দিব এই বিজনেসটা আপনি করবেন না, কিন্তু এইখানে কিছু ইনফরমেটিভ জিনিস থাকে, এগুলা অন্য ব্যবসায় কাজে লাগতে পারে। তাই চেষ্টা করবেন ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। হয়তো এক সময় না এক সময় আপনার কাজে লেগে যেতে পারে, তখন আমাকে কিন্তু খুঁজে পাবেন না। তাই চেষ্টা করবেন ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। তাহলে বিজনেস করতে হলে কি বিজনেস দিয়ে শুরু করবেন? শুরুটা সহজ এবং লাভজনক ব্যবসা দিয়ে শুরু করতে হবে, যেন ব্যবসা শুরুতেই আপনার কোন ব্যবসা মুখ থুবড়ে না যায়। তাহলে অল্প পুঁজি দিয়েই শুরু করি। কি ব্যবসা করবেন? ছোট্ট একটা ব্যবসা আছে, যেমন টুথব্রাশ, আমরা যে দাঁত মাজি, এই টুথব্রাশের ব্যবসা আপনি করতে পারেন। যেমন আপনি এই ব্যবসাটা যদি টেকনিক্যালি করেন, আমি আপনাদেরকে ঠিকানা বলে দিচ্ছি। হোলসেল মার্কেট, যেমন চকবাজারে যান, চকবাজারে ব্রাশের আলাদা মার্কেট আছে, বা প্রায় মার্কেটেই ব্রাশের হোলসেল দোকান আছে। ওইখানে কিছু ব্র্যান্ডের এই ব্রাশ 100 টাকা ডজন বিক্রি হয়, 100 টাকা, 120 টাকা, সর্বোচ্চ 150 টাকার মধ্যে মোটামুটি ভালো মানের ব্রাশ পাবেন। আপনার টার্গেটটা ওইভাবে নেন, যেমন 100 থেকে 120 টাকা, বেশিরভাগ 120, 100 টাকাই আপনি টার্গেট করবেন, কারণ আপনাকে 150 টাকা ডজন বিক্রি করতে হবে। তাহলে 150 টাকা ডজন যদি আপনি ব্রাশ বিক্রি করেন, আপনাকে পার পিস ব্রাশ কত করে বিক্রি করতে হবে? যেমন 150 টাকা ডজন বিক্রি করলে এক পিস ব্রাশের দাম পড়ে 12.5 টাকা, যেটা নর্মালি 20 টাকায় বিক্রি হয়। আপনি ফুটপাতে একটা বাক্সর মধ্যে 20 ডজন ব্রাশ নিয়ে দাঁড়িয়ে যান, একটা ছোট্ট করে সাইনবোর্ড লেখেন যে এক জোড়া ব্রাশ মাত্র 25 টাকা লিখে দেন। আপনার ব্রাশের কোয়ালিটি, যেমন অনেক ব্র্যান্ডের ব্রাশ আছে, আমি কোনো ব্র্যান্ডের নাম বললাম না, আপনি গেলেই বুঝতে পারবেন। এই ব্র্যান্ডের ব্রাশগুলো আপনি যখন 25 টাকা জোড়ায় লিখবেন তখন কিন্তু এক জোড়া 4 পিস এইভাবে করে কাস্টমার নিয়ে যাবে। আপনি যদি 20 ডজন ব্রাশ বিক্রি করেন তাহলে 1000 টাকা খারাপ, মান্থলি 30,000 টাকা লাভ। আর 20 ডজন তো স্বাভাবিক বললাম, আপনি আরও বেশি বিক্রি করবেন যদি কোনো ক্রাউড এরিয়ায় জনসমাগম বেশি আছে, ওই এরিয়ায় লজ্জা শরমের মাথা ভেঙে আপনি যদি ফুটপাতে দাঁড়িয়ে এই ব্রাশগুলো বিক্রি করেন তাহলে আপনার আর পিছন ফিরে তাকানো লাগবে না। এক সময় ফুটপাতে দোকান করবেন, এরপরে আস্তে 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 আপনি আপনার ব্যবসা গুছিয়ে নিতে পারবেন। তবে শুরুটা আপনার এইখান থেকে করলে ভালো হবে, কারণ আপনার 20 ডজন ব্রাশের দাম আপনি যদি 100 টাকা করে টার্গেট করেন তাহলে 2000 টাকা হলেই যথেষ্ট। খরচাপাতি বাদ দিয়ে 2500 টাকা পুঁজি নিয়ে আপনি নেমে পড়ে যান। এরপরে আপনি যেমন চকবাজার থেকে চকলেট, বিস্কুট বা এই মোমবাতি, কলম, লাইটার, এই জাতীয় অনেক অনেক আইটেম আছে, খুচরা আইটেম। এগুলা মুদি দোকান টার্গেট করে মুদি দোকানে কি কি আইটেম ভালো চলে এই মালগুলো আপনি চকবাজার থেকে হোলসেলে এনে দুইটা হ্যান্ড ব্যাগেও বিক্রি করে নিয়ে বিক্রি করতে পারেন, অথবা একটা সাইকেল নিয়ে সাইকেল দিয়েও বিক্রি করতে পারেন, অথবা একটা ভ্যান কিনে যদি পুঁজি বেশি থাকে তাহলে ভ্যান কিনে নিয়ে বিক্রি করতে পারেন। আর আমি বলবো ভ্যান ট্যান কোনো কিছুর দরকার নাই, প্রাইমারি পর্যায়ে হাজার পাঁচেক টাকার মাল নিয়ে আসেন, আপনি আশেপাশের মুদি দোকানগুলো টার্গেট করে তাদের কাছে সেল করে দেখেন, প্রফিট মার্জিন ভালো থাকলে আপনি সব কিছুই করতে পারেন। ভ্যান করবেন কেন, আপনি পিক আপ ভ্যানও কিনতে পারবেন। তাই শুরুটা আপনি ওই অল্প দিয়ে শুরু করেন। এরপরে আসবে লন্ড্রি সার্ভিসের ব্যবসা। লন্ড্রি সার্ভিস যেমন আপনি অল্প মহল্লার ভিতরে দোকান নিতে আর কয় টাকা অ্যাডভান্স লাগে, আর নিজে যদি শ্রম দেন ইলেকট্রিক বিল বাদ দিয়ে আপনি প্রতিদিন 1000, 1200, 1500 টাকাও ইনকাম করতে পারেন। কারণ এক পিস শার্ট বা প্যান্ট, এক পিস কাপড় আয়রন করতে আপনার এখন 10 থেকে 15 টাকা নেয়। আর তাহলে আপনি যদি শুধু শুরুতে শুধু আয়রনের দোকান দেন তাহলেই কিন্তু আপনার হয়ে গেল। তাহলে আপনি এই ব্যবসাটাও করতে পারেন। পুঁজি কিন্তু ওই 5-10 হাজার বা সর্বোচ্চ অ্যাডভান্স সহ 20,000-এর মধ্যেই এই ব্যবসাটা আপনি করতে পারেন। এরপরে আসবে খেলনার ব্যবসা। 5,000 টাকা পুঁজি নিয়েই আপনি খেলনার হোলসেল খুচরা দুইটাই করতে পারেন। আপনি ফুটপাতে দাঁড়িয়ে বিক্রি করতে পারেন, অথবা আপনি আপনার আশেপাশে মুদি দোকানগুলা টার্গেট করলেন, ওইসব দোকানে আপনার মালগুলা নির্দিষ্ট একটা পার্সেন্টেজ রেখে হোলসেলে দিয়ে দিতে পারেন। এই ক্ষেত্রেও 5 থেকে 10 হাজার টাকা পুঁজি যথেষ্ট। এরপরে আপনি রেন্টেকারের ব্যবসা, যেমন রেন্টেকারের ব্যবসাটা কিন্তু আমাদের দেশে অনেক পুরানা। আপনার যেমন উবার, পাঠাওয়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে ওরা কিন্তু এই রেন্টেকারের ব্যবসাকে কখনোই ধ্বংস করতে পারেনি আর কখনো পারবেও না। এখানে পুঁজি ছাড়াও করতে পারেন, নিজস্ব গাড়ি দিয়েও করতে পারেন। যেমন পুঁজি ছাড়া করলে ভিজিটিং কার্ড, কার্ডে ফোন নাম্বার দিয়ে দিবেন, অফিসের ঠিকানা দিয়ে দেবেন, এনাফ। আর যেমন বিভিন্ন মানুষ আপনার তাদের গাড়ি ভাড়ার জন্য আপনার কাছে আসবে যে ভাই আমার গাড়িটা ভাড়া খাটিয়ে দেন, আপনি একটা কন্ট্যাক্ট করে নিলেন, গাড়ি ভাড়া দিবেন, নির্দিষ্ট কমিশন পাবেন, বা আপনি তাদেরকে মান্থলি গাড়িওয়ালা, গাড়ির মালিককে তাদের পাওনা বুঝিয়ে দিলেন, ড্রাইভারের বেতন বুঝিয়ে দিলেন, আপনার পার্সেন্টেজ আপনি নিয়ে নিলেন। তাহলে মোরাল অফ the story কি আসলো? আপনি বিনা পুঁজিতেও এই ব্যবসাটা করতে পারেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।